তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি ফেসবুক পেজ সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। ফেসবুক পেজের খুঁটিনাটি সম্পর্কে জানবো এবং হচ্ছে ফেসবুক পেজে অথবা হতে পারে সেটা আইডিতে, আপনার পেজ অথবা আইডি দুইটার একটাও হতে পারে। সেখানে হচ্ছে আপনার অলিম্পিক চ্যালেঞ্জটা কাদের কাদের এসেছে তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার অলরেডি এটা কি বলে যে এটা হচ্ছে চলে আসছে অলিম্পিক চ্যালেঞ্জটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, A to Z completely দেখাবো কিভাবে কমপ্লিট করতে হবে, জিনিসটা কি, কিভাবে কাজ করে, সব কিছুই আজকে আপনাদেরকে দেখাবো এবং ফেসবুক পেজ সম্পর্কে কিছু ইন ডিটেলস আলোচনা করব। তাই আজকের ভিডিওটি গাইস মনোযোগ সহকারে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আজকের ভিডিওটি কমপ্লিটলি দেখলে আপনি পেজ সম্পর্কে একটা বেসিক থেকে অ্যাডভান্স হচ্ছে সকল বিষয় আপনি জেনে যাবেন, বুঝে যাবেন। তো যাই হোক গাইস, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং হচ্ছে অলে ক্লিক করে দিতে ভুলবেন না এবং অবশ্যই আপনি আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো যাই হোক গাইস, এখন হচ্ছে আমরা আমাদের মূল ভিডিও শুরু করছি। এখান থেকে আপনি যেটি করবেন, প্লে স্টোরে ভিজিট করবেন। তো প্লে স্টোরে ভিজিট করার পর এখানে চলে আসবেন। এখান থেকে হচ্ছে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। আমি ফেসবুক লিখে সার্চ করছি। তারপর আপনি আপডেটের উপর ক্লিক করুন। এখানে আমি আপডেটের উপর ক্লিক করছি। আর ফেসবুক লাইট যদি আপনি ইউজ করেন, দুইটাই আপডেট করবেন। আমি আজকে যেহেতু আপনাদেরকে হচ্ছে গিয়ে যে ডিরেক্ট ফেসবুক দিয়ে দেখাবো, আর ফেসবুক লাইট ফেসবুক কেন আপনি আপডেট করবেন সেটা আপনাদেরকে একটু বলছি। দেখুন, আপনারা যদি এগুলো আপডেট করে না রাখেন তাহলে অন্যথায় দেখা যায় কি যে অনেক ধরনের বাগস প্রবলেম চলে আসে। এই প্রবলেমগুলো আমরা পরবর্তীতে মনে করি যে এটা হয়তো ফেসবুকের কোনো মানে প্রবলেম বা ডিরেক্টলি পেজে প্রবলেম হতে পারে বা আইডি প্রবলেম মনে হয়, কিন্তু আপডেট করার ফলে কিন্তু সেই প্রবলেমগুলো চলে যায়। তাই অবশ্যই আমি আপনাদেরকে সকলে এগুলো আপডেট করে রাখবেন, আর আপডেট করে রাখাই ভালো গাইস। তো যাই হোক, আপনারা অবশ্যই আপডেট করে রাখবেন। তো আমরা দেখি আমাদের ফেসবুকটা আপডেট হয়েছে কিনা। আমরা এখানে ব্যাক করছি, এই আমরা দেখতে পাচ্ছেন তো আমাদের হচ্ছে ইনস্টল হয়ে গিয়েছে। আর ইতিপূর্বে কিন্তু গাইস আমি হচ্ছে ফেসবুক নিয়ে মোটামুটি অনেকগুলো ভিডিও তৈরি করেছি, আপনারা ভিডিওগুলো ফলো করুন, দেখুন এবং হচ্ছে রিলস কীভাবে এডিট করতে হয়, কীভাবে হাইলাইটস ব্যবহার করতে হয়, রিলস কীভাবে ভাইরাল করতে হয়, আপনাদের কি পরিমাণ ভিউজ আসতেছে বর্তমান সময়ে, আপনারা অবশ্যই সেটা নিচে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এখন এটা হচ্ছে আমার এখানে ইনস্টলিং হচ্ছে গাইস, এখানে আমি একটু অপেক্ষা করি। তো গাইস আপনার আপডেট হয়ে গিয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি সরাসরি ফেসবুকে প্রবেশ করছি। তো এখান থেকে হচ্ছে আমি ফেসবুকে প্রবেশ করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এখানে একটা পেজ অলরেডি এখানে আমার হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পেজ এখানে রয়েছে। এখানে 200 আপনার হচ্ছে ৭৯টা লাইক এবং ২৭২টা ফলোয়ার্স রয়েছে। এবং কিভাবে আপনি ফলোয়ার বাড়াতে পারেন আমি সে বিষয়েও বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি পেজ হচ্ছে এখানে রয়েছে আমাদের সামনে, দেখতে পাচ্ছেন। এখানে আমি এখন আপনাদেরকে দেখাবো। এখান থেকে আপনি যেটি করবেন, এখান থেকে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। তার আগে ফেসবুক পেজ সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, ফেসবুক পেজে কিছু টুকিটাকি সেটিংস রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আর হচ্ছে আপনাদের কাজ করতেও সুবিধা হয়, আপনারা যাতে সহজে বুঝতে পারেন যে কিভাবে কাজ করা হয়। তো গাইস এখানে দেখতে পারেন আপনাদের যেটি করতে হবে, এখান থেকে হচ্ছে আপনারা সেটিংয়ে চলে আসবেন। এখান থেকে আমি সেটিংয়ে চলে যাচ্ছি। তো সেটিংয়ে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনি কয়েকটা অপশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই কাজগুলো আপনি হচ্ছে করে নিতে পারেন, এগুলো কিছুটা প্রয়োজন। যেমন হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে পেজ সেট আপসে চলে আসুন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে পেজের নাম হচ্ছে এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। পেজ অ্যাক্সেসটা এখান থেকে দেখে আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে যদি আমি আবার ব্যাক করি, ব্যাক করার পর এখানে হচ্ছে আপনার আরেকটি অপশন রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানে who can follow my page public, who can see your follower on your timeline. এটা জাস্ট এটা হচ্ছে কি who can see your follower on your timeline, এটা হচ্ছে পাবলিক, বা এটা পাবলিকই থাকে, তো এটা পাবলিকই রেখে দিবেন। আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে কোথায় আমি একটু দেখি আপনাদেরকে দেখাচ্ছি। পেজ ডিটেলসে যদি আমরা ক্লিক করি এখানে পাবো না, এখান থেকে মেবি এখানে ক্লিক করলে আচ্ছা এটা পাচ্ছি না, এটা হচ্ছে না গাইস এটা এখানে পাচ্ছি না। তো যাই হোক, এখন এখান থেকে আপনি সি ড্যাশবোর্ডের উপর একটু ক্লিক করে দিবেন। এখানে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আপনি দেখতে পারবেন, টুলস নামের একটা অপশন রয়েছে। এখানে প্রথম যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে প্রোগ্রেসেশন অ্যান্ড হচ্ছে অ্যাচিভমেন্ট, এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যাড সেন্টার, তৃতীয়টা হচ্ছে মনিটাইজেশন, চতুর্থ নাম্বার হচ্ছে পেজ অ্যান্ড রেকমেন্ডেশন, এবং পঞ্চম নাম্বার হচ্ছে পেজ অ্যাক্সেস, এবং হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন comment manager, page set up. Page set আপের এখানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে হচ্ছে আপনি আপনার পেজটা পরিপূর্ণভাবে সেট আপ করে নিতে পারবেন। তো যাই হোক, এখান থেকে নিচে চলে আসলে আপনি সকল অপশনগুলো এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে হলো অপশন, অনেকের এটা দেখতে পারেন, এখানে দেখবেন যে প্রোগ্রেশন এই যে প্রোগ্রেশন যেটা রয়েছে অ্যান্ড হচ্ছে অ্যাচিভমেন্টস, এই অপশনটা অনেকের নাও থাকতে পারে, আবার থাকতেও পারে। এখানে আসলে বলা যায় না, এই অপশনটা নাও থাকতে পারে, আবার হচ্ছে আপনার হচ্ছে কি যে থাকতেও পারে। এখানে ব্যাপারটা এরকম হয়েছে, আমি বলি, এখানে হচ্ছে লেভেলগুলো, অ্যাচিভমেন্টগুলো আপনি এখানে দেখতে পারবেন, আর এখানে চ্যালেঞ্জগুলো আপনি দেখতে পারবেন। চ্যালেঞ্জ আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে আমার সামনে চ্যালেঞ্জগুলো আসলে আমি দেখাই কিভাবে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হয়। আজকেও যেহেতু চলে আসছে তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে এইভাবে ক্লিক করবেন, এইগুলো আসলে একেবারে ইজি একটা প্রসেস, ইজি একটা ব্যাপার। চ্যালেঞ্জ আপনার ডে বাই ডে হচ্ছে আপনার এখানে যত সময় ঘূর্ণি মানে সামনের দিক যাবে তত কঠোর হতে থাকবে। ফ্যান এঙ্গেজমেন্ট টুল, এখানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে হচ্ছে সেটিংসের উপর ক্লিক করুন, তারপর হচ্ছে আমি ব্যাক করছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এভাবে আমাদের কত সহজে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে আপনি পপুলার হ্যাশট্যাগুলো দেখতে পারবেন, এখানে যে যেমন রয়েছে ফার্ম 24। তো যাই হোক ব্যাক করুন। তো তারপর হচ্ছে এখানে এটা কমপ্লিট। এখন হচ্ছে এখানে হচ্ছে তিনটা পোস্ট ছাড়তে হবে। তো আমি হচ্ছে এখান থেকে তিনটা স্টোরি ছাড়তে হবে বলতেছে। তো তিনটা স্টোরি ছাড়ার জন্য তিনটা স্টোরি কোথায় পাই, এখান থেকে একটা ছাড়ি, ফর এক্সাম্পল এটা একটা, তারপর হচ্ছে আরও এখানে এটা একটা, দুইটা হয়ে গিয়েছে আমাদের। থার্ড নাম্বারটা আমরা দিতে পারি, ধরুন একটু যদি নিচে, ফর এক্সাম্পল এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে থার্ড নাম্বার। এখানে বলছে পাবলিক পোস্ট করতে, তো এখানে আমি ফার্স্টে লিখতে পারি how are you, how are you all, how are you all, okay fine. তারপর হচ্ছে নেক্সটের উপর ক্লিক করছি, তারপর পোস্টের উপর ক্লিক করছি। এখানে আবার সেম প্রসেস, ক্রিয়েট পোস্ট। এখানে আবার লিখবো হচ্ছে নিউ, আমি এমনি লিখতেছি, আপনারা অবশ্যই সঠিক পন্থা অবলম্বন করবেন, মানে হচ্ছে আপনারা অবশ্যই সঠিক ভাবে হচ্ছে করবেন। আমি তো দেখানোর পারপাসে ডামি কিছু পোস্ট আপনারা এখানে করে যাচ্ছি, কিন্তু আপনারা এটা একেবারেই করবেন না। এটা অবশ্যই আপনারা সঠিকটা করবেন, যেটা সঠিক বা পোস্ট হতে পারে, রিলস হতে পারে, আপনার ইচ্ছে মতো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একটা রিলস আপলোড করতে বলছে, যেহেতু আমরা এটা আপলোড করে এটা রিলসের ভিতরে নিয়ে নিই। আচ্ছা, রিলস আপলোডের ক্ষেত্রে এখানে আমি দিতে পারি হচ্ছে কি দিতে পারি, এখানে আমি দিতে পারি হচ্ছে, এখানে যদি এইভাবে দিয়ে দিই, তো এভাবে দেওয়ার পর এখানে হচ্ছে হ্যাশট্যাগ চাচ্ছে, তাই আর হ্যাশট্যাগুলো আমি এখানে ব্যবহার করে দিচ্ছি। তো এখানে এআই লেভেল যদি, এটা আমি বারবারই বলে থাকি প্রত্যেক ভিডিওতে, যে যদি আপনার ভিডিও এআই দ্বারা তৈরি করা হয় তাহলে অবশ্যই এখানে এআই এখানে অপশনটা অন করে দিবেন, আর যদি না হয় তাহলে অন করার কোনো প্রয়োজন নেই। আর আরমানির প্রসেসটা আপনি দেখবেন যে এখানে আপনার কোনো কিছু অন করা অপশন আসছে কি না, তো সেটা অবশ্যই অন করে দিবেন।
তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আমি হচ্ছে শেয়ার নাওয়ার উপর ক্লিক করছি। তো শেয়ার নাওয়ার উপর ক্লিক করার পর এখানে একটা রিলস আমাকে তৈরি করতে বলছে মেবি। আমি যদি এখানে আবার একটু ক্লিক করি, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট। এখন হচ্ছে এই রিলসটার ভিতরে যদি 50টা ভিউজ হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের এই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের আজকের মূল যে টপিকটা সেটা হচ্ছে olympics চ্যালেঞ্জ জিনিসটা কি, কিভাবে কাজ করে, কিভাবে আপনি কাজ করতে পারেন, এই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। olympics চ্যালেঞ্জ এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে বলছে যে be part of the excitement and create content about one of the most inspiring events of the year. Visit olympics.com to learn more about the summer's game. মানে বলছে যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সম্পর্কে সকলেই জানেন। আমাদের এখানে এখনো টাস্কটা শুরু হয়নি, এখানে কিন্তু প্রোগ্রেস, এই যে এইখানটা যদি আপনি দেখেন যে progress not start, 2 days left, এবং নিচে রয়েছে টাস্ক। তো টাস্কের নিচে কিন্তু কোনো কিছু আমাদের এখন পর্যন্ত টাস্ক দেয়নি। এই যে দিয়ে দিয়েছে, মাত্র এখানে চলে আসছে। এখানে একটু ওয়েট করার সাথে সাথে চলে আসছে। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা olympics চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন। তো গাইস, আপনাদের সামনে যদি এরকমভাবে না আসে, আমার মতো একটু অপেক্ষা করলে আসবে। আচ্ছা, যেটা হচ্ছে হিউজ দি হ্যাশ, আমাদের তিনটা রিলসের ভিতরে এই হ্যাশট্যাগটা ব্যবহার করতে হবে, let's move. ওকে, আমরা হচ্ছে এক কাজ করি, এখান থেকে আলাদা আলাদা তিনটা এটা হচ্ছে দিতে হবে যেহেতু, তো এখানে আমি দিতে পারি এরকম দিয়ে। তো let's move আমাদের যতটুকু মনে আছে LETS let's, এই যে এইটা, হ্যাঁ let's move. তো এটা নিয়ে আমরা শেয়ার নাওয়ার উপর ক্লিক করছি। এখানে সেম প্রসেসটা ফলো করব, এখানে আবার দিব। আপনারা অবশ্যই আলাদা আলাদা পোস্ট করবেন। আমি যেহেতু দেখানোর পারপাস এখন কমপ্লিট করে দেখানোর চেষ্টা করতেছি, তাই আমি একই আলাদাই করে যাচ্ছি, কিন্তু হচ্ছে একটু অন্যরকমভাবে, মানে হচ্ছে এটাকে বলা হয় ডামিভাবে আমি পোস্টটা করে যাচ্ছি। আমি যদি একটু ব্যাক করি, তারপর চ্যালেঞ্জের এখানে যদি আমি, আচ্ছা আমরা মানে একটু ভুল করে ফেললাম, হ্যাঁ ভুল করিনি, ওকে ফাইন। আমাদের ফার্স্টেরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তিনটা পোস্ট করেছিলাম এবং এখানে কিন্তু আপনি লেখাটা পড়বেন, use the hashtag let's move in 3 new relevant public post or reels. Okay fine, মানে হতে পারে সেটা পোস্ট, হতে পারে সেটা রিলস, কিন্তু আমাকে এই let's move নামের হ্যাশট্যাগটা ইউজ করতে বলছে। ওকে ফাইন, এখানে বলছে comment on 3 public post that are using the hashtag let's move. Let's move মানে comment on 3 public post, comment. আচ্ছা, তিনটা পাবলিক পোস্টে আমাকে হচ্ছে let's move এই হ্যাশট্যাগটা ইউজ করতে হবে।
যে কারো তিনটা পাবলিক পোস্টে আমাকে হচ্ছে এটা ইউজ করতে হবে যেহেতু, তাই আমি এটা হচ্ছে এখানে ইউজ করব। তো এখানে হচ্ছে আমি এটাকে কপি করে দিচ্ছি। এই যে সবাই ইউজ করতেছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কমপ্লিট করার জন্য এটা ব্যবহার করছে। আমি একটি ব্যবহার করে ফেললাম, এটা হচ্ছে 2 নাম্বার এবং হচ্ছে থার্ড লাস্ট অ্যান্ড লাস্ট নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাক করব, আবার ব্যাক করছি, এখানে চলে আসলাম। আমাদের দ্বিতীয় নাম্বারটাও গাইস কমপ্লিট। এখন reshare 3 post from the official Olympics page to your story, মানে এখানে রিশেয়ার করতে হবে 3টা post from the official Olympic page. Official Olympic পেজের থেকে 3টা শেয়ার করতে হবে আমার স্টোরিতে। ওকে, এখানে অলিম্পিক্সের এই যে অফিসিয়াল, এটা দেখতে পাচ্ছেন, অফিসিয়াল পেজে চলে আসলাম, 3টা পোস্ট। এখন এইটা একটা রয়েছে, এখান থেকে ইউর স্টোরিতে ক্লিক করুন। এই যেমন একটা, ওকে, এটা হচ্ছে একটা। তারপর হচ্ছে এখানে হচ্ছে যে দ্বিতীয় নাম্বার, আমি তিনটেই শেয়ার করে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করতেছি। এখানে হচ্ছে ফোর্থ নাম্বার হচ্ছে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা ব্যাক করব, ব্যাক করছি। আমাদের এটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল মেবি, আশা করি। তো আমি এটা হচ্ছে রিফ্রেশ করছি, আমরা তো তিনটা শেয়ার করলাম। তো এখানে আমাদের লোড নিচ্ছে হঠাৎ করে গাইস, আমরা একটু ব্যাক করি। এটা কি হলো না? আচ্ছা, reshare 3 post from the official Olympics page to your story. না হয়ে যাওয়ার তো কথা, আমি তো যেহেতু শেয়ার তো করলাম। আচ্ছা, এটা একটু লাইক করতে হবে, একটু লাইক করে রাখি। আমাকে শুধু শেয়ার করতেই বলছিল, রিশেয়ার। ওকে, আমি এই একটা, ওকে, ইউর স্টোরির উপর ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, একটা শেয়ার করলাম। ওকে ফাইন, আমি একটু ব্যাক করছি, দেখি যে আমাদের একটা নিল কিনা। এখানে তো নিতে হবে, না নিলে তো এটা হবে না। আমরা তো গাইস তিনটা শেয়ার করলাম, কিন্তু আমাদের তো নিল না, কেন নিল না ঠিক বুঝলাম না। তো আমরা আবার একটু চেষ্টা করব, দেখি তো কি হয়। আমরা ডিরেক্টলি পোস্ট শেয়ার করব, পিকচার পোস্ট টাইপের কিছু থাকলে। এখানে অল ভিডিও দেখা যাচ্ছে, পিকচার পোস্ট কি করে না তারা নাকি? এখানে তো দেখা যাচ্ছে অনলি হচ্ছে আপনার, আমরা যদি একটু রিফ্রেশ করি, তো সরি গাইস, হ্যাঁ এই যে রিফ্রেশ করার পর এখানে থেকে ফটোসে ক্লিক করে তিনটা ফটো শেয়ার করি, দেখি কি হয়। তিনটা ফটো তো শেয়ার করতেই পারি। এখানে টেক্সট চলে এসেছে, এখানে টেক্সট চলে আসছে। ও আচ্ছা, সরি ফর that, এখানে হচ্ছে সেম অবস্থা।
এখানে your story কি নাই? তো যাই হোক, আমরা তো চেষ্টা করলাম, আমরা তো তিনটা পোস্ট অলরেডি শেয়ার করলামই, তারপরও কেন বলছে যে হলো না বা এখনো কমপ্লিট দেখাচ্ছে না কেন? রিশেয়ার, এখানে বলেছে reshare 3 post from the official Olympic. হ্যাঁ, তিনটা পোস্ট শেয়ার করতে বলছে। Your story. আচ্ছা, আমরা স্টোরি এভাবে শেয়ার করি, একটা, তারপর হচ্ছে দুইটা, তারপর হচ্ছে 3 নাম্বার। এখন যদি আমরা একটু ব্যাক করি, এখন যদি এখানে চলে আসি, না এটা কেন নিচ্ছে না গাইজ বুঝতে পারতেছি না। এটা তো নেওয়ার কথা বা নাকি একটু পরে শো করবে, যেহেতু আমরা তো শেয়ার করেই ফেললাম, সবই তো পোস্টই দেখা যাচ্ছে। আচ্ছা, ভিডিওসের উপর ক্লিক করি, এখান থেকে কিছু শেয়ার করে দিই, দেখি কিছু হয় কিনা। এখানে হচ্ছে, সরি গাইস, এখানে ভিডিওটা অফ করে দিই, কপিরাইট ইস্যু চলে আসতে পারে। এখান থেকে হচ্ছে ওকে একটা, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে 2 নাম্বার, এখানে আরও আছে, ধরুন একটা দিয়েই দিই, এখান থেকে হচ্ছে 3 নাম্বার। তো এখন যদি ব্যাক করি, এখন যদি আমরা পুরোপুরি ব্যাক করি, ব্যাক করার পর আগে আমরা দেখি যে আমাদের এখানে শেয়ার হয়েছে কিনা। হ্যাঁ, শেয়ার তো হয়েছে, স্টুডিও মোটামুটি শেয়ার হয়ে গেছে, ভালোই স্টোরি শেয়ার হয়েছে দেখা যায়। হ্যাঁ, শেয়ার হয়েছে, মোটামুটি ভালোই শেয়ার হয়েছে। সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করে দিই। এখন যদি এখানে চলে আসে, এখানে কেন হচ্ছে না? রিশেয়ার 3 পোস্ট, ওকে। আচ্ছা, আমরা একটু অন্যভাবে ট্রাই করি, দেখি যে এটা হয় কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমরা তো এখান থেকে এখানে শেয়ার করলামই, এখানে দেখতে পাচ্ছেন এই শেয়ার করলাম, আমরা এটা আবার রিশেয়ার করব। এখান থেকে হচ্ছে রিশেয়ার করে ইওর স্টোরিতে দিব, দেখি এবার হয় কিনা। ওকে, 1, তারপর হচ্ছে এখানে তো এইভাবে নিচ্ছি না, হ্যাঁ এটা অ্যাড করলাম, এই 2 নাম্বার, তারপর হচ্ছে 3 নাম্বার, মোটামুটি ভালোই শেয়ার করছি, কিন্তু স্টোরি পোস্টেড সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করি, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করি, এখন হচ্ছে এখানে চলে আসি, এখানে ক্লিক করি। তো গাইস এখানে আমি করলাম না, আমি 10 12টা 15টার উপরে মনে হয় মোটামুটি শেয়ার করে ফেলছি। তারপরও কেন কমপ্লিট শো করতেছে না আসলে I don't know, আমি এটা বুঝতেই পারতেছি না। যদি শো করে আবার হতে পারে একটু পরে শো করতে পারে, কিছুক্ষণ পরেও শো করতে পারে, অনেক সময় নেট ইস্যুর কারণে একটু লেটও করতে পারে, আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি তো মোটামুটি ভালোই শেয়ার করছি, তারা 3টা শেয়ার করতে বলছে, আমি তো অনেকগুলো শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকগুলোই শেয়ার করলাম কমপ্লিট করার জন্য। তো কেন তারপরও এখানে কমপ্লিট দেখাচ্ছে না আমি আসলে বুঝতে পারতেছি না। তো এটা আসলে এখানে 34% রিমেনিং দেখাচ্ছে। ফার্স্টেরটা কমপ্লিট, সেকেন্ড নাম্বারটা কমপ্লিট, থার্ড নাম্বারটা reshare 3 post from the official Olympics page to your story. তো এই স্টোরিতে আমি দিলাম, বাট এটা কাজ কেন করলো না I don't know, আমি আসলে জানি না। তো যাই হোক গাইস, আমি যদি এটা সমাধান পাই বা এটা কেন হলো না, যদি এটা অন্যভাবে হয়ে থাকে আমি অবশ্যই এটার শর্ট ক্লিপস হোক বা অন্য নেক্সট ভিডিওতে আমি এটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইস, অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। এভাবে মূলত কমপ্লিট করতে হয়, আপনারা ট্রাই করে দেখবেন। শেষের নাম্বারটা হচ্ছে এইভাবে শেয়ার দিয়ে দেখবেন যে এটার সাথে সাথে কমপ্লিট শো করতেছে কিনা। যদি করে তাহলে মনে করব যে আমার এখানে হয়তো বা কোনো বাগস প্রবলেমের কারণে এরকমটা হতে পারে, I think আর কি, কোনো বাগস রিলেটেড প্রবলেমের কারণে হয়তো বা হলেও হতে পারে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যারা অলিম্পিক্সের এটা যারা হচ্ছে কমপ্লিট করতে পারছে না তাদের কাছে, তাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি আপনার পেজ আইডি এবং সকল কিছু হচ্ছে চেক করতে পারেন, দেখতে পারেন যে আপনার সব কিছুতে কি এটা চলে আসছে কি না। তো আপনারা অবশ্যই এটা চেক করে দেখবেন। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।